বলো হরি হরি। হরি আনন্দ এত আনন্দ যে আনন্দের উপরে জগতে আর কোনো আনন্দ নাই। হরিকে নিয়ে চর্চা করবে, হরির কথা শুনবে, জীবন ধন্য হয়ে যাবে। যেমন ভগবান কোনো এক সময় গোচারণে যাচ্ছেন, হরি বল, মন দিয়ে শুনবে। কোনো এক সময় ভগবান গোচারণে যাচ্ছেন, যেতে যেতে যমুনার কিনারে, হ্যাঁ যমুনার কিনার দিয়ে যাচ্ছে, এমন সময় দেখে যে ব্রজগোপীরা তারা কি করেছে না বিবস্ত্র হয়ে জলে নেমে স্নান করছে। কার নজরে পড়লো? ভগবানের নজরে পড়ল। খুব মন দিয়ে শুনবেন, এখানে একটা প্রসঙ্গ খুব সুন্দর। যেমন এই ভগবান কে, আপনারা নামটা জানেন? কে ভগবান? ভগবান কে? আমার ভগবানের নাম জানো? তোমাকে বলছি লাল কাপড়, ভগবানের নাম জানো? শীতলা মা, ভগবানের নাম বলো। কি বড় ঠাকুর? ভগবানের নাম কি? কই কে বললো কৃষ্ণ? হাত তুলুন। ও কৃষ্ণ ঠাকুর, আচ্ছা বলছে কৃষ্ণ, কথা বলবে না কেউ। তাহলে ভগবানের নাম কি? কৃষ্ণ সচ্চিদ আনন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। এই একটা শ্লোকের মধ্যে যা বলেছে, ভগবানের সব পরিচয় জ্ঞাপন করে দিয়েছে ওই চারটে কথার মধ্যে। ঈশ্বর পরম কৃষ্ণ, কৃষ্ণের উপরে পরমেশ্বর আর কেউ নেই, যিনিই পরমেশ্বর তিনিই ভগবান। ঈশ্বর অনেকেই হতে পারেন, কিন্তু পরমেশ্বর সকলে নয়। আগে আমাদেরকে বুঝতে হবে। ভাই, তোমরা রান্নাঘরে জল কম করে দাও, যারা রান্নাঘরে আছে একটু জল কম করে দাও। হরি বল, তোমার জল এই পর্যন্ত চলে আসলো। হুম, হরে কৃষ্ণ। তা কি বলছিলাম? ঈশ্বর আর পরমেশ্বর, ভগবানের কথাগুলো আগে বুঝতে শিখো। ঈশ্বর আর পরমেশ্বর এক নয়। ঈশ্বর অসংখ্য হতে পারে, কিন্তু পরমেশ্বর একজন। সব ঈশ্বরের টিকিটা যার হাতে বাঁধা আছে, এরকম জ্বালাতন করে। হরে কৃষ্ণ, আরে আমি পাটের মধ্যে প্রবেশ করলেন। এতদিন তিনি আমাদের সঙ্গ দান করে আমাদেরকে ভক্তি শেখালেন। এখন তার সময় হয়েছে, তিনি নিত্যলীলায় প্রবেশ করলেন। অতএব আমাদের দুঃখ করবার কিছু নেই। আমাদের কি দুঃখ? যে আমরা বৈষ্ণবকে হারিয়ে ফেললাম। তিনি আরো কিছুদিন থাকলে তার কাছ থেকে আমরা আরো কিছু শিখতে পারতাম, জানতে পারতাম, তার আদর্শ গ্রহণ করতাম।
আর সব থেকে বড় কথা কি জানো তো, যখন আমাদের কোনো দামি বস্তু আমাদের সঙ্গে থাকে তখন আমরা তার অতটা মর্যাদা প্রদান করি না, যখন তিনি সরে যান তখন তার অভাবটা আমরা বুঝতে পারি এবং তার কদর, তার মর্যাদা আমাদের কাছে অনেক গুণ বেড়ে যায়। তো আশ্রম মহারাজ আজকে সারা জীবন ধরে তিনি যে বৈষ্ণবতা দেখালেন, তিনি যা যা আচরণ করলেন, বহু ভক্ত তার কাছ থেকে এই বৈষ্ণব ধর্ম, বৈষ্ণবের আচরণ শিখেছেন। তিনি আজকে চলে গিয়েছেন, সেই আচরণগুলো সকলের মনে হৃদয়ে দাগ কেটে যাবে। আজকের নবদ্বীপ মঠে তিনি বহুকাল ধরে সেবা করলেন। সেই আশ্রম মহারাজের চরণে কোটি কোটি দণ্ডবত। ওনার মতো বৈষ্ণব জগতে খুব বিরল রয়েছে। উনি এত বড় বৈষ্ণব ছিলেন, এত বড় সহিষ্ণু ছিলেন, এত বড় তাত্ত্বিক ছিলেন, যা কল্পনারও অতীত। গুরু মহারাজের একবার প্রাণের প্রিয়তম শিষ্য ছিলেন। তো তার আদর্শ আমাদের জীবনে প্রবাহিত হোক এই আশা রাখি। তো চলুন এখন আমরা যে কথাটা শুনছিলাম যে ঈশ্বর আর পরমেশ্বর, ঈশ্বর আর পরমেশ্বর, ঈশ্বর অনেক হতে পারে কিন্তু পরমেশ্বর একজন, আর যিনি পরমেশ্বর তিনি হলেন ভগবান। আর সেই ভগবান পরমেশ্বর। ব্রহ্মাজি কি বলেছেন? ঈশ্বর পরম কৃষ্ণ। তাহলে ভগবানকে সেটা কে বলে দিলেন আমাদেরকে? ব্রহ্মাজি বলে দিলেন। ব্রহ্মাজি নিজেই জানতো না যে কৃষ্ণ স্বয়ং ভগবান। গৌর প্রেমানন্দ হরি।
হরি বল।
ব্রহ্মাজি নিজেই জানতো না। পরবর্তীকালে তিনি ভগবানের কৃপাতেই তিনি জানতে পেরেছেন যে কৃষ্ণই একমাত্র পরমেশ্বর ভগবান। ভগবানকে, ভগবানের নিজের স্বরূপ, নিজের ভাবনা, নিজের চিন্তা, নিজের সম্বন্ধে ভগবান কৃপা করে ব্রহ্মাকে জানিয়েছেন বলে তবে ব্রহ্মা জানতে পেরেছে। ওই জন্য ভগবানকে কেউ জানতে পারবে না, মায়াবদ্ধ জীব কোনোদিন জানতে পারবে না। আমাদের কৃপার ভিখারি হয়ে থাকতে হবে। আমরা গুরুদেবকে জানতে পারি না, ভগবানকে জানা দূরের কথা। ভগবানের অনন্ত রূপ আছে, তার মধ্যে একটা রূপ হচ্ছে গুরু রূপ। উনি ভগবানের একটি রূপ, উনি ভগবান, ভগবানের রূপ গুরু রূপ ধারণ করে তিনি এসেছেন। গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তজন। কথাটা কি শাস্ত্রে লেখা নেই? তাহলে ভগবানের অনন্ত রূপের মধ্যে একটা রূপ কি?
গুরু।
গুরু রূপ। তাহলে আমরা গুরুর ভাব বুঝতে পারি না, তো আমরা ভগবানের ভাব কি বুঝবো? ভগবানের সঙ্গে যে দেবতারা নিত্য লীলাবিলাস করেন, সেই দেবতারাও পর্যন্ত ভগবানের ভাব বুঝতে পারে না। যে মুনি ঋষিগণ পাহাড় পর্বতে, গুহা জঙ্গলে, বরফের দেশে বাস করে নিরন্তর ভগবানের আরাধনা করছেন নির্জনে, তারাও ভগবানের ভাব বুঝে উঠতে পারেন না। সেই জন্য ভগবানকে ভগবান নিজেই ভগবানকে জানে না, ভগবান নিজের নিজের রূপ বুঝতে পারে না।
জগতের লোক ভগবানকে জানে, কেউ অল্প জানে, কেউ কিছু জানে, কেউ বেশি জানে, কিন্তু ভগবান সম্বন্ধে সব কেউ জানে। কিছু বুঝলে? ভগবান সম্বন্ধে অল্প জানে, বেশি জানে, কম জানে, কিছু জানে, কিন্তু সব জানে না। কারা সব জানে না? বড় ব্রহ্মা দ্বাদশ মহাজন তারা ভাগবত জানে, তারাও তাদের মধ্যেও বলছে যে ব্রহ্মা ব্যক্তি আর কি শুকব্যক্তি আর নারদ, ইয়ে শিবজি, শিব জানে, ব্রহ্মা জানে, শুকদেব গোস্বামী জানে, না জানে, জানে কি না জানে?
জানে বা না জানে, জানে।
বড় মজার কথা, জানে কি? তাহলে এখানে কি রহস্য হচ্ছে? জানে আর জানে না, বড় মজার কথা নয়? অথচ যমরাজ সরাসরি বলে দিয়েছেন আমরা বারো জন ভাগবত জানি। ব্রহ্মরাজ কি বলেছে? আর ভাগবত হচ্ছে কৃষ্ণ। ভালো করে শুনে রাখো, যারা যারা মনে রাখতে পারবে বেঁচে যাবে সব কথাগুলো। শ্রীমৎ ভাগবত, এই যে আজকে সন্ধ্যাকালে ভাগবত পাঠ হচ্ছে, এখানে বিড়ি খাওয়া লোকের দ্বারা হরিনাম না হয়ে, পদকীর্তন না হয়ে, এখানে সদাচারী প্রসাদ ভোজী সাধুদের দ্বারা আজকের হরিকীর্তন হচ্ছে। এ দুটোর মধ্যে তফাৎ নেই। মহাপ্রভু কি করেছিলেন? আপনি আচরি ধর্ম জীবের শিখায়, ভগবান আচরণ করে শিক্ষা দিয়েছিলেন। তাহলে আমাদের কি কর্তব্য? কি আচরণ করে শিক্ষা দেওয়া, না আচরণ না করে শিক্ষা দেওয়া? কোনটা সঠিক পদ্ধতি? তাহলে এখানে আজকে সাধুরা যারা এসেছেন তারা বাড়িতে নিজেরা সকাল সন্ধ্যা দুপুর তিন বেলা ত্রিসন্ধ্যা আহ্নিক, ত্রিসন্ধ্যা ভগবানের আরতি, ভগবানের ঠিক টাইম টু টাইম ভোগ লাগানো, ভগবানকে কীর্তন শোনানো, ভগবানকে স্তুতি করা, ভগবানের ভোগ নিবেদন না করে একটা প্রসাদ পর্যন্ত, একটা কুটি পর্যন্ত গালে কাটে না, তারা কি ভগবানের প্রিয় নয়? তাহলে তারা যাজন করছেন, তারা বলছেন। আর যারা টাকার বান্ডিল নেওয়ার জন্য চলে এসেছে, বাড়িতে ছুচোর কীর্তন, আসলে কোচার কীর্তন, তাদের মুখ থেকে হরিকথা শোনা দুটো এক জিনিস হয়ে যাবে। হ্যাঁ, আপনি লিখে রাখুন, ষাট বছর হরিনাম শুনবেন আর ষাট দিন সাধুর কাছে হরিকথা শুনবেন, আপনার জীবনের মোড় পাল্টে দেবে। ষাট দিন শুনতে হবে না, আপনি ষাট দিনের হাফ তিরিশ দিন শুনুন, তিরিশ দিন শুনতে হবে না, আপনি পনেরো দিন শুনুন, পনেরো দিন দরকার নেই, এক সপ্তাহ ভাগবত কথা শুনুন, ব্রেনটা চাঁ চাঁ করে ঘুরে যাবে, সব জানতে পারবেন, চোখের সামনে দেখতে পাবেন আমরা সব ভুল পথের পথে, আমরা সব ভুল পথে চলে যাচ্ছি, আমরা ধর্মের এটা পথ নয়।
পনেরো দিন। জয় গৌর প্রেমানন্দে হরি বল।
তাই যারা ধর্মের মর্ম না জেনে, ধর্মের মর্মটা কি জানেন? এই ধর্ম করছে, এই যে এত কিছু করছেন, ভোরবেলা করে সংকীর্তন নিয়ে বেরোচ্ছে, বের হয় বেরোয় তো, কিন্তু সেই কীর্তনটা বের করার সঙ্গে সঙ্গে ওর ভিতরে একটা ভাবনা রাখতে হয়। কি ভাবনা রাখতে হয়? আপনারা সবাই ভোরবেলা যান, কীর্তন করেন, উলু দেন, শঙ্খ বাজান, করেন কি না? কিন্তু আসল ভাবটা ওর মধ্যে থাকে না। এর মধ্যে একটা ভাবনা করতে হয়, একটা ভাবনা করতে হয়। কিন্তু কি কি সেই ভাবনা বলতে পারবে নাকি?